আজকের ভিডিওতে জানতে পারবেন ইউটিউব থেকে আয় করার সহজ উপায়। আপনি কি ইউটিউব থেকে আয় করতে চান, কিন্তু জানেন না কিভাবে শুরু করবেন? চিন্তার কিছু নেই। আজ আমরা আপনাকে দেখাবো কিভাবে সহজে ইউটিউব থেকে অর্থ উপার্জন করা যায়। শুধু কিছু সহজ ধাপ অনুসরণ করলেই আপনি নিজের ইউটিউব চ্যানেল থেকে আয় করতে পারবেন। চলুন শুরু করি। ইউটিউব থেকে আয় করার সহজ উপায়। এক, ইউটিউব থেকে কিভাবে আয় করা যায়। ইউটিউব থেকে আয় করার জন্য মূলত কয়েকটি জনপ্রিয় পদ্ধতি রয়েছে। এর মধ্যে সবচেয়ে সাধারণ ও কার্যকর পদ্ধতিগুলো নিচে আলোচনা করা হল। গুগল অ্যাডসেন্স, গুগল অ্যাডসেন্স। যখন আপনার ভিডিওতে বিজ্ঞাপন দেখানো হয়, তখন সেই বিজ্ঞাপন থেকে আপনি আয় করতে পারেন। স্পন্সরশিপ, স্পন্সরশিপ। বিভিন্ন কোম্পানি আপনার চ্যানেলে তাদের পণ্য বা সেবার প্রচারের জন্য টাকা দিতে পারে। অ্যাফিলিয়েট মার্কেটিং, অ্যাফিলিয়েট মার্কেটিং। আপনি বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিসের লিঙ্ক শেয়ার করে কমিশন পেতে পারেন। ডিজিটাল পণ্য বিক্রি, selling digital products, ebook, online course, music বা গ্রাফিক্স ডিজাইন বিক্রি করতে পারেন। মেম্বারশিপ ও donation, membership donations, YouTube membership, Patreon, super চ্যাটের মাধ্যমে আপনার ফ্যানদের কাছ থেকে আয় করতে পারেন। দু, ইউটিউব থেকে আয়ের জন্য চ্যানেল তৈরি কর। ইউটিউব চ্যানেল খোলা। এক, গুগল অ্যাকাউন্ট তৈরি করুন। দু, ইউটিউব ওয়েবসাইটে যান। তিন, প্রোফাইল ছবিসহ আপনার চ্যানেল কাস্টমাইজ করুন। চার, ক্রিয়েট চ্যানেল অপশন থেকে চ্যানেল তৈরি করুন। চ্যানেলের জন্য উপযুক্ত কন্টেন্ট নির্বাচন করুন। নিজের আগ্রহ ও দক্ষতার উপর ভিত্তি করে কন্টেন্ট তৈরি করুন। ট্রেন্ডিং বা জনপ্রিয় টপিক নিয়ে কাজ করুন। শিক্ষামূলক, বিনোদনমূলক বা ইনফরমেটিভ ভিডিও বানাতে পারেন। তিন, কন্টেন্ট তৈরি ও ভিডিও আপলোড কর। কন্টেন্ট আইডিয়া নির্বাচন, ভ্লগ, ব্লগ, দৈনন্দিন জীবনের গল্প শেয়ার কর। টিউটোরিয়াল ও শিক্ষা, টিউটোরিয়াল এডুকেশন, নতুন কিছু শেখান। গেমিং, গেমিং, গেম খেলা ও streaming. Product review, product review, বিভিন্ন প্রোডাক্টের রিভিউ দেওয়া। ভিডিও রেকর্ড ও এডিটিং, ভালো মানের ক্যামেরা বা মোবাইল ব্যবহার করুন। লাইটিং ও সাউন্ড কোয়ালিটির দিকে নজর দিন। ভিডিও এডিটিংয়ের জন্য free software DaVinci Resolve, iMovie, CapCut ব্যবহার করুন। ইউটিউবে ভিডিও আপলোড করার ধাপ। এক, ইউটিউব স্টুডিওতে যান। দু, ক্রিয়েটিভ বাটনে ক্লিক করুন। তিন, ভিডিও আপলোড করুন। চার, ভালো টাইটেল, ডিসক্রিপশন ও ট্যাগ ব্যবহার করুন। পাঁচ, থাম্বনেইল তৈরি করুন। চার, ইউটিউব মনিটাইজেশন, ইউটিউব মনিটাইজেশন চালু করা। মনিটাইজেশনের জন্য শর্ত: এক শূন্য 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 সাবস্ক্রাইবার এবং চার শূন্য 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 ঘন্টা ওয়াচ টাইম। কমিউনিটি গাইডলাইন অনুসরণ করতে হবে। গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাডসেন্স অ্যাকাউন্ট সেট আপ কর। ইউটিউব স্টুডিওতে যান। মনিটাইজেশন অপশনে যান। অ্যাডসেন্সের সাথে সংযুক্ত করুন। অ্যাড রিভিউ হওয়ার পর বিজ্ঞাপন চালু করুন। পাঁচ, ইউটিউব থেকে দ্রুত আয় বাড়ানোর কৌশল। S E O optimization, video title, description এবং ট্যাগ ঠিকভাবে লিখুন। ভিডিওর মধ্যে কিওয়ার্ড ব্যবহার করুন। ভালো মানের থাম্বনেইল তৈরি করুন। Social media marketing, Facebook, Instagram, টিকটক, টুইটারে ভিডিও শেয়ার করুন। ব্লগ বা ওয়েবসাইটে ভিডিও এমবেড করুন। অন্যান্য ইউটিউবারদের সাথে কোলাবোরেশন করুন। নিয়মিত কন্টেন্ট আপলোড করা। একই দিনে আপলোড করার একটি রুটিন রাখুন। সাপ্তাহিক দুই তিনটি ভিডিও আপলোড করুন। অডিয়েন্স এনগেজমেন্ট বাড়ান। ভিডিওতে প্রশ্ন করুন এবং কমেন্টের উত্তর দিন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করুন। লাইভ স্ট্রিমিং করুন। ইউটিউব থেকে আয় করা খুব একটা কঠিন নয়, তবে ধৈর্য এবং পরিশ্রম করতে হবে। মনিটাইজেশনের জন্য ধাপে ধাপে কাজ করতে হবে এবং নিয়মিত ভালো কন্টেন্ট আপলোড করতে হবে। ইউটিউব অ্যালগোরিদম বুঝে কন্টেন্ট তৈরি করলে এবং সঠিকভাবে মার্কেটিং করলে আপনি সহজেই ইউটিউব থেকে অর্থ উপার্জন করতে পারবেন। শেষ কথা, আজ থেকেই শুরু করুন। আপনার প্রথম ভিডিও আপলোড করুন এবং ইউটিউব থেকে আয়ের দিকে এগিয়ে যান।